যুদ্ধবিরতির প্রস্তাব হামাস মেনে নিয়েছে বলা হচ্ছে এবং উল্লাস করতেও দেখা গেছে।
এই যে প্রস্তাবটা, সেটা তো আসলে ইসরায়েলের পক্ষ থেকেও আসেনি, হামাসের পক্ষ থেকেও আসেনি। এটা এসছে হচ্ছে egypt এবং কায়রোর, মানে egypt এবং Qatar এর পক্ষ থেকে। যুদ্ধবিরতির যে প্রস্তাবটা এসছে egypt এবং Qatar এর পক্ষ থেকে, এটা হামাস মেনে নিয়েছে, হামাসের যে মূল নেতা, কিন্তু ইসরায়েল তো এটা এখনো মেনে নেয়নি।
যুদ্ধবিরতির প্রস্তাব হামাস মেনে নিয়েছে বলা হচ্ছে এবং উল্লাস করতেও দেখা গেছে। রাফার অঞ্চলে বা গাজায় মানুষ উল্লাস করছে, কিন্তু ইসরায়েল তো এই প্রস্তাব এখনো মানেনি এবং তারা মানেনি তো বটেই, তারা আমরা দেখছি আরও বেশি সামরিক হামলা তীব্রতা বাড়িয়েছে এই রাফা শহরে। আপনি কি বলবেন, কি দেখছেন এবং তিনটি ধাপ সম্পর্কে কি বলবেন?
জি, ধন্যবাদ আপনাকে। দেখুন, এই যে প্রস্তাবটা, সেটা তো আসলে ইসরায়েলের পক্ষ থেকেও আসেনি, হামাসের পক্ষ থেকেও আসেনি। এটা এসছে হচ্ছে egypt এবং কায়রোর, মানে egypt এবং Qatar এর পক্ষ থেকে। এখানে একটা নেগোসিয়েশন চলছে বেশ কিছুদিন যাবৎ, সেখানে বিভিন্ন প্রতিনিধি রয়েছে। তো এখানে যুদ্ধবিরতির যে প্রস্তাবটা এসছে egypt এবং Qatar এর পক্ষ থেকে, এটা হামাস মেনে নিয়েছে, হামাসের যে মূল নেতা, কিন্তু ইসরায়েল তো এটা এখনো মেনে নেয়নি। শুধু মেনে নেয়নি না, বরং এটার বিরোধিতা করেছে। নেতানিয়াহু বলেছে যে প্রস্তাব আমাদের সামনে রাখা হয়েছে এটা আসলে মানে বাস্তবতা থেকে তো আমরা যেরকম চাই তার থেকে অনেক দূরে এখনো। সুতরাং সেখানে ইসরায়েল একটা যুদ্ধটা যেহেতু দ্বিপক্ষীয়, একটা পক্ষ মানলেই তো এটা হবে না, সুতরাং দুই পক্ষই মানতে হবে। তবে আশার ব্যাপার হচ্ছে দুটো, একটা হচ্ছে ইসরায়েলের ভিতর থেকেও এই যুদ্ধবিরতি মেনে নেওয়ার জন্য প্রচন্ড চাপ রয়েছে। আজকে একটা বড় হাইওয়ে দখল করে ইসরায়েলের লোকেরা দাবি করছে যে তোমরা এই যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নাও, অর্থাৎ নেতানিয়াহুকে বলছে আর কি। এবং নেতানিয়াহু তো আসলে খুবই আনপপুলার যুদ্ধের কারণে ইয়ের ভিতরে, ইসরায়েলের ভিতরে। মূলত সে যুদ্ধটা কন্টিনিউ করে যাচ্ছে তার নিজের যে স্থায়িত্ব কাল এটাকে বাড়ানোর জন্য। সুতরাং দেশের ভিতরে চাপ রয়েছে, আন্তর্জাতিকভাবে চাপ রয়েছে, ইউএস এর পক্ষ থেকে চাপ রয়েছে, সুতরাং চাপের মুখে তারা আছে। তার ফলশ্রুতিতে দ্বিতীয় জিনিস যেটা কিছুটা ভালো আমি মনে করি, আগামীকাল ইসরায়েল থেকে প্রতিনিধি পাঠাবে নেগোসিয়েশনে অংশগ্রহণ করার জন্য। তো সেই নেগোসিয়েশনে অংশগ্রহণ করলে পরে যে প্রস্তাবটা এখন টেবিলে রয়েছে সেটাকে কিছুটা রদবদল করে, কিছুটা কাটছাট করে হয়তোবা একটা মানে সমঝোতা প্রস্তাব আসলে আসতেও পারে। তবে ইসরায়েল কিন্তু এই যুদ্ধবিরতি প্রস্তাবের অনেক আগেই বলে দিয়েছে, যুদ্ধবিরতি হোক কিংবা না হোক, আমরা আমাদের যে অপারেশন, যে গ্রাউন্ড ইনভেশন, গ্রাউন্ড অপারেশন রাফাতে, এটা আমরা চালিয়েই যাব। এটা কিন্তু ওরা আগেই ঘোষণা দিয়েছে। সুতরাং আমার কাছে খুব বেশি স্পষ্ট না জিনিসটা যে একটা যুদ্ধবিরতি হলে পরেও ইসরায়েল তাদের যে রাফা ইনভেশনের যে পরিকল্পনা সেটা থেকে টোটালি সরে আসবে। টোটালি আসবে না, কিন্তু অনেকটাই চাপের মুখে ওরা রয়েছে। কারণ আমেরিকা এই প্রথমবার জীবনে যে আপনার সামরিক অস্ত্রের যে সাপ্লাই ইসরায়েলে, সেটা টেম্পোরারিলি স্থগিত রেখেছে আমেরিকা। এটা পৃথিবীতে এর আগে কোনোদিন এই ঘটনাটা ঘটেনি।
আমরা দেখলাম যে একটি চালান বন্ধ রেখেছে।
চালান স্থগিত রেখেছে আর কি, টেম্পোরারিলি ওরা স্থগিত রেখেছে।
জি জি
এর মানে এই না ওরা চালু করতে পারবে না। তাহলে ইসরায়েল আসলে নানামুখী চাপের মুখে রয়েছে দেশের ভিতরে, আন্তর্জাতিক ক্ষেত্রে তো আমেরিকার বাইরে তাদের কোনো মিত্রই নেই ধরতে গেলে। কিন্তু এখন দেখা যাচ্ছে আমেরিকাও অনেক রয়ে সয়ে কথা বলছে এবং চাচ্ছে আমেরিকা যে যুদ্ধটা বিরতি হোক। কারণ এরপর হয়তো আপনি আলোচনা করবেন, কারণ এই যুদ্ধটা যদি প্রলম্বিত হয় গাজা আর যে যুদ্ধটা, তাহলে লাভ হচ্ছে নেতানিয়াহুর, আর কারো লাভ নেই। ইসরায়েলি জনগণের লাভ নেই, যারা হস্টেজ আছে মানে যুদ্ধবন্দী তাদের লাভ নেই, এমনকি জো বাইডেনের লাভ নেই, সবাই ক্ষতিগ্রস্ত হবে। এটা যে যুদ্ধটা চলমান থাকে, একমাত্র নেতানিয়াহু যুদ্ধের মাধ্যমে সে টিকে থাকতে পারবে, তা আদারওয়াইজ তার টিকে থাকার কোনো সম্ভাবনাই নেই। কারণ তার দেশের ভিতরে তার সাপোর্ট নেই।
জি
শুধু ফার রাইট কিছু যে আপনার বেন গভীর, তারপর এরকম কিছু কিছু লোক যারা রয়েছে, গালান্ট, এই টাইপের লোকেরা তাকে সমর্থন করে যাচ্ছে, আলট্রা রাইট যারা। কিন্তু সেখানে তো ইসরায়েলের ভিতরেও তার সমর্থন অনেক কমে গেছে। সুতরাং সে যদি যুদ্ধটা থামিয়ে দেয়, তাহলে ইসরায়েলের ভিতরে দাবি উঠেছে যে ইলেকশনটা এই মুহূর্তেই দিতে হবে। হওয়ার কথা ছিল শেষের দিকে এই বছরের, কিন্তু মানুষ চাচ্ছে যে এটা আগামী দুই তিন মাসের মধ্যে ইলেকশন দেখ। ইলেকশন দিলে নেতানিয়াহু পাশ করতে পারবে না, এটা বুঝেই সে যুদ্ধটাকে প্রলম্বিত করতে চায় এট এনি কস্ট। তাতে অন্যদের কি ক্ষতি হলো তাতে তার তেমন কিছু আসছে যাচ্ছে না। দেখা যাক কোথায় গিয়ে ঠেকে।
জি, আপনাকে ধন্যবাদ প্রফেসর খালেকুজ্জামান। আমি যাব মাফ মেজবার কাছে, তার কাছে জানতে চাইবো দু একটি তথ্য আপনাকে দিয়ে রাখি। সেটি হচ্ছে আমরা দেখছি সৌদি আরব রাফা অভিযানের বিষয়ে সতর্ক করেছে। আমরা দেখছি ব্রিটিশ প্রধানমন্ত্রী তিনি ডিপলি কনসার্ন জানিয়েছেন। আমরা দেখছি জর্ডানের বাদশাহ আবদুল্লাহ তিনি প্রেসিডেন্ট বাইডেনকে বলেছেন যে আপনি হস্তক্ষেপ করেন, আপনি এই আগ্রাসনটা ঠেকান। সরাসরি আমরা যদি বলি বাংলা করি এরকম। egypt এর আল সিসি তিনি সব পক্ষকে চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন। মাহমুদ আব্বাস তিনিও welcome করেছেন এইটাকে। কিন্তু আপনি কি দেখছেন? একই প্রশ্ন আপনার কাছে জানতে চাইব, আপনার মূল্যায়নটা কেমন হবে?
জি জি রানা ভাই, ধন্যবাদ আপনাকে।
একটি সম্পূরক প্রশ্নও করে নিই যে যদি রাফায় অভিযান চালায়, এইটাকে কি আপনি আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে পড়ার একটা যাকে বলা হয় যে হিসেবে দেখবেন, সীমা হিসেবে দেখবেন কিনা?
জি না, আমি সেটাই বলতে চাচ্ছি আমার পয়েন্ট অফ ভিউ থেকে। By profession I am an actuary and also I lead an organization for South Asian in America. We have 10 state and 20 chapters. So that is how I am very involved. তো এই ইনভলভ থেকে এটা বলতে চাচ্ছি, মিডল ইস্টে যা চলছে গত 75 বছর যাবত, এটা কিছুই নতুন নয়। আমরা যারা মোটামুটি এটা নিয়ে দেখতেছি, শুনতেছি, জানতেছি, পড়তেছি, আমরা একই রেজাল্টই পাচ্ছি রিপিটেডলি। এখানে 1948, 1952, 1967, 1986, 1992, 2000, Intifada 1, Intifada 2, whatever you call it, over 100 resolution passed in the United Nations. Never ever Israel has followed, has obeyed. They don't care about the international law. I think Dr. Khaliquzzaman just mentioned earlier that Netanyahu, he already said, whether ceasefire or not, he's going to continue the ground. Now, still, can it be stopped? It can be only stopped by the United States. Because as you mentioned also, সারা পৃথিবী মোটামুটি এখন ইসরায়েলের বিরুদ্ধে, except Britain and USA. USA is providing all the money.
না, আমেরিকা বাইডেন প্রশাসনের পক্ষ থেকে আজকে বলা হয়েছে যে তারা রাফায় আগ্রাসনের বিপক্ষে, খুবই স্পষ্ট ভাষায় বলেছে।
I know, I know. এই যে বলা আর করায় পার্থক্য আমরা আজীবনে দেখেছি, এখনো দেখছি। আমাদের যেটা সমস্যা ডেমোক্রেটদের আর রিপাবলিকানদের, এটা আসলে রিপাবলিকান হিসেবে হয়তো ডেমোক্রেট হিসেবে হচ্ছে, কারণ the policy that America governs is the policy to shelter, to protect Israel. That policy has to change. I know you will be discussing very soon about the student participation. I think those policy can only change when the policy maker changes. Unfortunately, recently, last week, the bill they passed, now you cannot even talk about Israel and against Israel. So all these things brings us to the point that only America and America only can stop it. Now, Biden said, we know, Biden, despite of he said he's going to do that, but still they approved $14.2 billion, and it is on the way shifting there. Our issue is that Like the majority leader, Chuck Schumer, said Netanyahu must go. If that does not happen, this will continue as Dr. Rafiquzzaman has defined it very well. The only person who is gaining in this war is him. The rest of the parties, including Biden himself, he almost is losing this election. Though the latest poll that came out today shows he's half a point ahead. I don't know whether there is the error of margin is 3%, he is point half where it go. The question is, the only solution will be now 75% of Americans oppose this Israeli aggression, Israeli killing of the Palestinian children, women, elders, and a total of over 100,000 people.
না, এই জরিপটা কোথায় পেলেন আপনি? 75% কথা বললেন যেটা।
G, 75%, I said the approximately 70%. It was a poll done 3 months ago. Exactly this is what it says, that America, the Republican, when you go to them, then the percentage is lower. But when you do Democrat and Independent, you find that number.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।